মা, ও মা, আমার কালী পূজাত বাজি কিনা দিবানি?
কালকে তো একটাও লাকড়ি বিক্রি হইল না, আজকে গিয়া দেখি বেচতে পারিনি।
বাবু, ও বাবু, আজকে আমার বাজি কিনা দিবানি?
কিলো কিচ্ছু খাইতে আয়, কতক্ষণ হইছে পেটও কিচ্ছু দিছস না।
আজকে আমার বাজি না না দিলে আমি খাইতাম না। আজকে আমার বাজি লাগবই।
কিতা তুই দেখতেছিস না তোর বাপের কত চিন্তা, গরো চাইল ভাত আনতে পারতেছে না, আর তুই হেন বাজি বাজি করস।
ও মা, মা, আমার দশটা টাকা দো না।
কিতা দশ টাকা, দশ টাকা দিয়ে কিতা করতিল?
আমি কালীমারে মিষ্টি দিমু, তোমরা না দিলে কি তো হইছে, কালীমা আমার বাজি দিব।
ইস, তুই লো মায়া লো, ইস। নে, আর কিচ্ছু কিন্তু চাইতে পারতি না।
এই একটু শূন্য আছে তোর হাতে এটি কি মা?
এটি মিষ্টি।
মিষ্টি? আমি তিন দিন ধরে কিচ্ছু খাইছি না রে মা, আমার একটু দিবি?
আমি তো এটা মা কালী লেগে আনছি। মা কালীরে যদি ভোগ দিই, মা কালী আমার বাজি দিব।
আচ্ছা ঠিক আছে, যা।
আবার আইসোস কেরে?
না, তুমি খায়ালো, আমার বাজি লাগতো না।
কি গো আইস? এই ওঠ একটু, তোর বাবুরে বাদ দিতাম, তুমি হাত পাটা ধুয়ে আয়ো।
দাঁড়াও, ভাত পরে খামু, কিছু কথা আছে। তাই কি তা পাগল হয়ে গেছে কানি? তারা জানো কি তা তুইলা আনছে?
উমা, তাই কিতা করলো? কিলো তুই কিতা করছস?
এই তোরা আইছে জানো তাই কালীবাড়িতে কার লগে একলা একলা কথা কয়?
কই, আমি কারোর লগে একলা একলা কথা কইছি না।
দেখছি একলা একলা কথা কইছস, তুইলা আনছি। কিলো তোর মাথাত কি দুশো ধরছে?
না, আমি তো কারোর লগে কথা কইছি না। আমি একজন মাসিরে মিষ্টি দিয়ে এসেছি।
কিলো দেয়াছে নিডা?
ইস দাঁড়াও গো, আমার মাথাত কাজ করতেছে না। তোমার হাতে এটা কিতা?
আরে জানো নি আজকে একটা ঘটনা হয়েছে। একজন লোকে আমার লাড়কি ডি ডাবল দামে কিনা নিছে। আমি কইছিলাম এত টাকা লাগতো না, তাই নে কইছে কালী পূজা আইতাছে, তুমি এই টাকা নিয়া খরচ কইরো। তাই তো অনেকদিন ধইরা বাজি ফুটাবে লিগে কান্তাছে, এটার লিগে বাজি লই আইছি।
হ্যাঁ বাজি।
ওই বাসকটা রাখ, তুই কোন মাসির এলো মিষ্টি দিয়েছস?
মা কালীরে ভোগ দিতাম গেছিলাম, এই সময় দেখছিলাম একটা মাসি পুকুর পাড়ে বইয়া রইছে। আমার কষ্ট লাগছে দেখে আমি মিষ্টিটা দিয়া দিছি।
ইস দাঁড়াও গো, আমার মনটা জানি কেমন করতেছে। আজকে তোমার লগেও মনে হইলো, তাইর লগেও মনে হইলো, চলো আমরা একটু কালীবাড়ি যাই।
বাবা, আজকে দুপুরে কোনো ভিক্ষুক মহিলা আসলো নি?
না, এমন তো কেউ আইছে না আজকে।
ওই তো আমার মিষ্টির প্যাকেটটা।
আরে এই মিষ্টির প্যাকেটটা কেন করতে এলো?
এটা খুললে একটু দেখেন না, দেখেন না এটা একটু খুললা।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দেখতেছি।